কাঞ্চন মল্লিক একজন প্রখ্যাত বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা, যিনি তার ব্যতিক্রমী অভিনয়ের মাধ্যমে সকলের মন জয় করেন। তার জীবনের গল্প প্রেরণাদায়ক এবং তার দুঃখের মধ্য দিয়ে সফলতার শীর্ষে পৌঁছানোর সাক্ষ্য বহন করে। কাঞ্চন মল্লিকের জন্ম পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। তার পরিবার অর্থনৈতিক দিক থেকে বেশ পিছিয়ে ছিল, যা তার শৈশবকে কঠিন করে তুলেছিল। তিনি ছোটবেলা থেকে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে পারদর্শী ছিলেন। সাংস্কৃতিক কর্মকাণ্ডের অভিজ্ঞতা তাকে চলচ্চিত্র জগতে ঢুকতে কিছুটা হলেও সহায়তা করে। তিনি সিনেমা জগতে কাজ করার জন্য বহুবার চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ। চিকনা রোগা ছেলেটির বাহ্যিক রূপটাই সবাই দেখতেন, কিন্তু তার ভিতরে লুকিয়ে থাকা প্রতিভার সন্ধানে আসেননি কেউ। এরই মাঝে একটি সুযোগ মেলে তার একটি টেলিভিশন শোতে কাজ করার। টেলিভিশনে তার কমেডি দক্ষতা সবার নজর কাড়ে এবং আস্তে আস্তে চলচ্চিত্র জগতে অভিনয় করার অফার আসে তার কাছে। চলচ্চিত্র জগতে অভিনয় করে হয়ে ওঠেন তিনি বাংলার কিং কমেডিয়ান।